আজকে যে ভিডিওটা করব এটা আমি সবাইকে অনুরোধ করব দেখতে, শুধু দুইজন ছাড়া। ওরা একটু ব্যক্তিগত, ওরা প্রাইভেট জিনিসটা পছন্দ করে। ভিডিও করতে অসুবিধা নেই, কিন্তু প্রাইভেট করে রাখতে, ব্যক্তিগত জিনিস ব্যক্তিগতভাবে রাখতে ওরা পছন্দ করে। তো ওদের নামটা আবার বলছি না, তার আগে আমি আমার ভিডিওতে চলে যাই। এটা kaja Mortuj from ক্যালিফোর্নিয়াতে। আজকের ভিডিওটা হয়তো করতাম না যদি নোয়াখালীর পিকনিকে যেতাম না। গতকাল নোয়াখালীর বিশাল করে পিকনিক হয়েছে। পিকনিক নিয়ে আমিও একটা বিশাল ভিডিও আপনাদের জন্য করব, যে আমার বাড়ি নোয়াখালী বা নোয়াখালী নিয়ে লোকদের সাথে কথা বলা। কিন্তু তার আগে আজকে যে আমার অনুভূতিটা সেটা আমি আপনাদের জন্য করছি। এটা নিতান্তই করছি যেহেতু আমি ইউটিউব করি, আর দু চার দিন পরে, দু চার বছর পরে বা ধীরে ধীরে শরীর দুর্বল হয়ে যাবে, কথা বলার ইচ্ছা থাকবে না। রূপমের যেমন খুব ইচ্ছা যে আমার গলায় কিছু কিছু কবিতাও রেকর্ড করে রাখবে, কিন্তু কোনো দিন কোনো দিনই হচ্ছে না। কিন্তু আজকের কাহিনীটা আপনাদেরকে একটু বলি, যদি একটু পিছনে ফিরে যাই, কত পনেরো ষোলো বছর হবে, তখন খুবই একটা ইয়াং সন্টু ছিল, একটা ছেলে সন্টু। তো ওর বন্ধু ভাই একসাথে গ্রো আপ। সত্যিকার অর্থে যদি কেউ বন্ধু বলা যায় তাকেই বলা যেতে পারে। বন্ধু বলেন, দোস্ত বলেন, মানে একটা অদ্ভুত অদ্ভুত আমাদের গ্রো আপ টুগেদার, অদ্ভুতভাবে, কাকতালীয়ভাবে। আমি জানি না এটা ওরই হয়তো, মানে এটা আল্লাহ ছাড়া কোনোভাবেই হতে পারে। ইচ্ছায় আমার ওই মানুষটা যে আমার আলহামদুলিল্লাহ আমার বন্ধু হিসেবে বা ভাই হিসেবে বা আমার একই ভাষায় কথা বলি, একখানে বড় হয়েছি, একই স্কুলে পড়াশোনা করেছি, এক ক্লাসে না কিন্তু একই স্কুলে, মানে স্কাউটিং থেকে শুরু করে নাটক এটা সেটা থেকে শুরু করে অসংখ্য স্মৃতি, ওইটা নিয়ে কথা বলতে চাই না। তো ওর যৌবনের প্রথমার্ধে মেডিকেল কলেজের, ময়মনসিংহ মেডিকেল কলেজের একটা মেয়ের সাথে পরিচয় হয়, প্রেম হয়। তখন থেকেই আমি মেয়েটাকে চিনি। যেহেতু আমার খুব কাছের মানুষ সেই জন্য ওর সাথে পরিচয় হয়। আর আমি অবাক, মূলত বলা যেতে পারে খুব অল্প বয়সে আমি সুচিত্রা সেনের খুব অল্প স্বল্প ক্যান্টনমেন্টে, বগুড়া ক্যান্টনমেন্টে কিংবা ঢাকার মতিঝিলে কিংবা তাজ আজাদ সিনেমা হলে দ্বীপ জেলে যাই দেখেছিলাম। তো সেলুলয়ে আমি সুচিত্রা সেনের দু একটা কাজ দেখে অদ্ভুতভাবে অবাক হয়ে গেছি যে এটা বোধহয় পরী, মানুষ না। সুচিত্রা সেনকে আমি তাই ভাবতাম। এরপরে অনেক পরে একদম প্রায় আমাদের বয়স যখন ম্যাট্রিক ইন্টারমিডিয়েট এরকম একটা সময় দেখেছি সুবর্ণা মুস্তাফাকে। চিকসি আপা আমার খুব কাছের, জন্মের পর থেকেই চিনি, কিন্তু সুবর্ণা মুস্তফা ওর কথা বলা, বাংলার বচনভঙ্গি দেখে আমি খুব হতভম্ব হয়ে যেতাম, বিশেষ করে নাটকে। তো সুবর্ণা মুস্তফাকে তখন আমি সামনাসামনি দেখিনি, কিন্তু এই যে মেয়েটা, আমি নামটা বলবো না কারণ আমার বন্ধু খুব প্রাইভেট, এগুলো বলতে চায় না। আমি নিতান্তই ভিডিও করির জন্য আপনাদের সাথে এটা শেয়ার করছি। তো ওকে যখন প্রথম দেখলাম আমি ভাবলাম কিসের সুচিত্রা সেন আর কিসের সুবর্ণা মোস্তফা, ওরা তো নয় পরী, ওরা নয় অপ্সরা, ওরা নয় অন্য জগতের, কিন্তু একটা মানুষ সামনাসামনি এত সুন্দর করে বাংলা করে কথা বলে, মিষ্ট ভাষা, আর যখন সন্টু করে ডাকে তখন এইখানে যায় লাগে, সন্টু করে ডাকে এইখানে যায় বলে। আমার ওই বন্ধুটাকে বলছি যে মেয়েটা এত সুন্দর, এত ভালো। এর এর ফাঁকে ফাঁকে ময়মনসিংহ মেডিকেল কলেজে কয়েকবার গেছি, মেয়েদের হোস্টেলের সামনেও গেছি, ওর রান্না করা খাবারও খেয়েছি। পরে তো ঢাকায় লালমাটিয়াতে ওদের বাড়ি অনেকবার খেয়েছি, অনেক কথা। মাঝখানে আমি মিডল ইস্টে গেলাম, ঘুরে আসলাম, তখন আমাকে বলে তোমার না খুব এই পিঠাটা পছন্দ, কি জানি একটা পিঠা বানিয়েছিল আমার জন্য। মানে আমার চেয়ে ও আমার বেশি জানতো, কারণ আমার ওই মানুষটা, আমার কাছের মানুষটা, ওকে সব সময় আমার কথা বলতো যে ওইটা ওই সেটা এটা সেটা, মানে আমার গুণগানই হয়তো করতো। সেই দিক থেকে ওর মনের কুলে বা অল্প বয়সে ওর মনে একটা ধারণা ধরে রেখেছে সন্টু সম্পর্কে। তারপরে আল্লাহর কি অশেষ কৃপা, আমি চলে আসলাম নাইনটিন নাইনটি টুতে। আমার আগেই বোধহয় ও আমেরিকায় চলে আসছিল, হাওয়াইতে পড়াশোনা করতো। তখন আমার সাথে রেগুলার কথা হইতো, যোগাযোগ হইতো। আমি ক্যালিফোর্নিয়াতে, সে হাওয়াই। আমিও কোনোদিন হাওয়াই যাইনি, সেও কোনোদিন ক্যালিফোর্নিয়াতে আসেনি। কিন্তু কিছুদিন পর ওর হাজব্যান্ডও চলে আসলো। ওরা পড়াশোনা করে রেসিডেন্সি নিয়ে, মেডিকেল রেসিডেন্সি নাভাদাতে মুভ করলো। নাভাদাতে এসে যে আমি খুব একদম লাস ভেগাসের জন্য পাগল হয়ে গেলাম বা ওদের জন্য ছুটে ছুটে গেলাম এরকম না, কিন্তু তথাকথিতভাবে বিভিন্ন কারণে আমার যাওয়া পড়তো, যাওয়া যে হতো না তেমন না। আমেরিকার জীবনে ওই একটা মানুষ, যখন আমার আমেরিকান বউ, তখন ওর বাসায় গেলেই ও আমাকে বলতো তোমার জন্য বাঙালি খাবার কি কি রানবো বলবা। মানে সে এক সপ্তাহ ধরে প্ল্যান করতো, যেমন সুন্দর রান্না করে।
ও তো করেই করে, ওর হাজব্যান্ডও ভালো রান্না করে, যেটা আমার বন্ধু বলা। তো সে ওরা খুবই সুন্দর করে রান্না করতো। আর যেহেতু আমার আমেরিকান বউ, সেহেতু আমাকে জিজ্ঞাসা করতো কী খাবা, খিচুড়ি খাবা না পরোটা খাবা, পরোটা খাবা না রুটি খাবা, ডিম দিয়ে খাবা না সেমাই বানাবো। মানে অদ্ভুত অদ্ভুত এমন সুন্দর করে আদর করতে জানে। তারপরে ওরা, ওদের একটা ছেলে একটা মেয়ে, ওরাও ওদের ছেলে মেয়ে দুইটা এখন বেশ বড়। আর ওদের বড়কালে আমার সৌভাগ্য হয়েছে ইউসিএলএতে যাওয়ার। ও ছেলেটা গ্র্যাজুয়েশন করেছে ইউসিএলএতে যাওয়ার, লাকিলি আমি পেয়েছি। তখন ও ছেলেটা আমাকে বলছিল, সন্টু আঙ্কেল তুমি যে আসছো আমার গ্র্যাজুয়েশন, আমি খুব খুশি হয়েছি। আমি কি তোমার মা আমাকে খুব ভালোবাসতো, তো এই জন্য এটা হয়েছে। তা ও ওরকম মানে ছোট ছেলে, ওটাও বুঝে নেই। তারপরে এই করে করে অনেক কাহিনী, অনেক ঘটনা। আমার সেই সুবর্ণ মোস্তফার, আমার সেই সুবর্ণরেখার মাধবীলতা, কিংবা আমার সেই সুচিত্রা সেন, ডাক্তার, সে প্রফেশনাল ডাক্তার ছিল, সুভাষী সহস হাসিনী, অদ্ভুত অদ্ভুত আমার একটা বন্ধু ক্যান্সারে আক্রান্ত হয়ে আমেরিকায় থেকে আমেরিকার সর্বশ্রেষ্ঠ সর্ব উচ্চ ধরনের মেডিকেল ট্রিটমেন্ট নেওয়ার পরেও পৃথিবী ছেড়ে চলে গেল। ওর চলে যাওয়াটা আমার ফলাও করে বলার কোনো কিচ্ছু নেই, কিন্তু অদ্ভুতভাবে কাকতালীয়ভাবে ওর খুব একটা কাছের বন্ধু, ওদের কাছের মানুষ, ওদের পারিবারিকভাবে বন্ধন। যেহেতু আমার একটু ছন্নছাড়া জীবন, আমার সাংসারিক বা প্রফেশনাল বা সামাজিক জীবনটা আমার একটু ছন্নছাড়া, তো আমার সাথে ওদের তথাকথিতভাবে মিলন না হলে, মানে যোগাযোগ ওইভাবে না থাকলেও, ও পৃথিবী থেকে চলে যাওয়ার পর পরই আমি আমাদের ক্যালিফোর্নিয়াতে যে ভদ্রমহিলা থাকেন, ডাক্তার, হাজব্যান্ডও ডাক্তার, আমাকে হয়তো আপনারা এখনও খোটাখুচি খোঁচাখুচি করে চিনতে হয় kaja Mortujকে বা সন্টুকে, ওনাদের নাম বললেই হয়তো আপনারা চিনবেন। তো ওনাদেরকে দেখলাম নোয়াখালীর ইয়েতে। তো আমি দূর থেকে দেখতেছি আর ভাবতেছি যে আহারে, ওনার নাম আমি বলবো না, কিন্তু আমি কথা বলতে চাচ্ছি, আমি একটু ভিডিও করতে চাচ্ছি, মানে আমার খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি কেমন যেন একটা ভয় কাজ করছে, হঠাৎ করে যদি বলে যায় না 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 কথাটা তো বলতে পারবো না, এরকম করে বলে দেয়। হ্যাভিং সে that, ওনার সাথে কিন্তু আমার যথেষ্ট পরিচয়, যথেষ্ট আলাপ, বেশ কিছু অনুষ্ঠানে ওনাকে আমি ক্যাচ করেছি, আমার সাথে ফটো আছে, ভিডিও। নোয়াখালীর সেই বলিষ্ঠ ভদ্রলোক, নোয়াখালীর সেই প্রতিষ্ঠিত ভদ্রলোক সত্যি সত্যি আমাকে বলল যে ও তো কারোর সাথে ভিডিওতে কথা বলে না। তা আমি বললাম কারোর সাথে হয়তো বলে না, কিন্তু সন্টুর জন্য বলবে, সন্টুর সাথে বলবে, তাই না? ওরা হয়তো জানে না সন্টুকে, কিন্তু এই যেটা আমি বলে ফেললাম, পরে আমার তখন থেকে শেষ পর্যন্ত রাত্রেও চিন্তা করলাম, ভোরেও চিন্তা করলাম যে আমার সেই ছোটবেলার বন্ধুটা পৃথিবী ছেড়ে চলে গেছে, ডাক্তার ছিল, খুব অদ্ভুত ধরনের একটা ওর মধ্যে আকর্ষণ ছিল, একটা সুন্দর, একটা সুন্দরতম, সুন্দর করে কথা বলা, ও পৃথিবী ছেড়ে চলে গেছে। আর একজন ডাক্তার মহিলাকে আমি বলছি সন্টু তো সন্টুর জন্য ঠিকই কথা বলবে। তো এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় কোনোদিন সামনাসামনি ওদের সাথে, ওই হাজব্যান্ড ওদের সাথে কথা হয়, কিংবা সামনের নোয়াখালীর পিকনিক পর্যন্ত যদি আমি বেঁচে থাকি, ওনাদের বলবো সন্টুটাকে। আর যে চলে গেছে পৃথিবী ছেড়ে, তার জন্য আমি তো দোয়া করি, তাহাজ্জুদের নামাজে হোক, রেগুলার নামাজে হোক, আপনারাও দোয়া করবেন। আমি কয়েকবার করে কেটে কেটে করতে বাধ্য হয়েছি। আমার মনে হয় আপনারা সত্যি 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 কাহিনীটা, সন্টুর এই কাহিনীটা বুঝতে পেরেছেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবাই ব্যক্তিগত জিনিসটা ব্যক্তিগত রাখাই ভালো, কিন্তু কাহিনীটা সত্যি, একটা শব্দ মিথ্যা না।